আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পারলে জীবনে একবার হলেও এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করবেন, কেননা এই দোয়াটির গুরুত্ব মহত্ব অপরিসীম। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি পাঠ করলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনা মাত্রই তিনি এত খুশি হয়েছিলেন, এত খুশি হয়েছিলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে যে তিনি খুশিতে গড়াগড়ি খাচ্ছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এমন কি দোয়া ছিল এবং এই দোয়ার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কি বলেছিলেন যেটা শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা খুশি হয়েছিলেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ এই দোয়া। দোয়াটির বাংলা উচ্চারণ, বাংলা অনুবাদ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব এবং এই দোয়াটির যে ফজিলত, যে উপকারিতা আছে সেটাও আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মাগরিবের পর এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র 5 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আমরা যদি খালেস নিয়তে ঈমান এবং ইয়াকিনের সহিত এই মূল্যবান দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আমাদের ওপর, আপনার ওপর রহমত নাজিল করবেন এবং আপনি যে কঠিন বিপদের মধ্যে আছেন, যে পেরেশানির মধ্যে আপনি পতিত হয়ে আছেন এবং সেই পেরেশানি হতে আপনি মুক্তি পাচ্ছেন না, ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করলেই আল্লাহ রাব্বুল আলামিন নিজের ফজল এবং কারামে সেই কঠিন বিপদ পেরেশানি হতে আপনাকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার মাথা হতে দুশ্চিন্তা, টেনশন সব দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি নিজেকে অনেকটাই হালকা ফিল করবেন, স্বস্তি ফিল করবেন, শান্তি প্রশান্তি আপনার মনে বিরাজ করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনার যা যা লাগবে আপনার থেকে মহান রব্বুল আলামিন ভালো জানেন, উত্তম জানেন। সুতরাং আপনার যা প্রয়োজন, আপনার যা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার মনের আশা যত বড়ই হোক, যত কঠিনই হোক, আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যদি অভাব অনটন থাকে, আয় উন্নতি নেই, রিজিকে বরকত নেই, ব্যবসা চলছে না, চাষে ভালো উৎপাদন হচ্ছে না, ভালো ফসল আপনি পাচ্ছেন না, বাগানে ভালো ফল হচ্ছে না, ফলে আপনার রিজিকে তারাক্কি নেই, উন্নতি নেই, পর্যাপ্ত ইনকাম আয় আপনি করতে পারছেন না, যত দিন যাচ্ছে খরচ বেশি কিন্তু আপনার আয় কমে যাচ্ছে, আপনি ধীরে ধীরে গরিব হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি, মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গরিব হতে বাঁচাবেন, অভাবী হতে বাঁচাবেন, রিজিকে তারাক্কি দান করবেন, বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা হতে আপনাকে আয় উন্নতি দান করবেন, এমন জায়গা হতে আপনাকে দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আপনি অভাব মুক্ত হয়ে থাকবেন। অভাবের অভিশাপ হতে আপনি নিজেকে নিরাপদে রাখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, আপনাকে ধনী গণী বানিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আপনার জীবনের ছোট বড়, নতুন পুরাতন, দিনের আলোতে রাতের আধারে করা, আল্লাহ পাকের নাফরমানি করা সব ধরনের পাপকে আল্লাহ পাক মাফ করে দেবেন। সমস্ত অপরাধকে আল্লাহ পাক ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহের হিসাব আপনার হতে আর নেবেন না, সেই গুনাহের শাস্তি আপনাকে আর পেতে হবে না, কেননা আপনি ক্ষমা প্রাপ্ত, আপনি নিষ্পাপ হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার আমলনামা হতে ওই সমস্ত গুনাহসমূহগুলোকে তিনি মিটিয়ে দিয়ে আপনার আমলনামাকে পুত পবিত্র বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ পাক আপনাকে কবরে রক্ষা করবেন, নাজাত দেবেন। কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, রহমত এবং দয়ার দৃষ্টি দিয়ে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আপনাকে কামিয়াব করবেন। যাবতীয় সব ধরনের অমঙ্গল অকল্যাণ হতে আপনাকে নিরাপদে রাখবেন, সুখী করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর প্রয়োজনকে পূরণ করে দিয়ে আল্লাহ পাক সুখে শান্তিতে রাখবেন এবং উত্তম জীবন উপকরণ আপনাকে দান করতে থাকবেন এবং মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মহামূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করার সময় হচ্ছে মাগরিবের পর। মাগরিবের পর আপনি যখন দোয়াটি পাঠ করবেন, সর্বপ্রথম আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি যে দরুদ জানেন সেই দরুদ শরীফটাই আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদ শরীফের মধ্যে সবথেকে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট দরুদটি পড়লেও কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত, প্যার মহাব্বত ভালোবাসা নিয়ে আপনি তিনবার দরুদ শরীফটি পাঠ করে নেবেন। এরপর আপনি মূল দোয়াটি বিরতিহীনভাবে পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, মূল দোয়াটি যেটা আপনি পাঠ করবেন এর কি অর্থ, এর বাংলা অনুবাদটা কি, এটা আপনি জেনে অবশ্যই পাঠ করবেন। দোয়াটির বাংলা অর্থ আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আপনারা দোয়াটি শুনুন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি মা আখতাতু ওয়া মা তাআম্মাদতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা জাহিলতু ওয়া মা তাআম্মাদতু। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি পাঁচবার পাঠ করবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফিরলি মা আখতাতু ওয়া মা তাআম্মাদতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা জাহিলতু ওয়া মা তাআম্মাদতু। প্রিয় দর্শক, এর অর্থ হচ্ছে, অর্থাৎ মূল দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আপনি আমার গুনাহসমূহকে ক্ষমা করে দিন। মা আখতাতু ওয়া মা তাআম্মাদতু, ভুলবশত যে অপরাধ করেছি, জেনে বুঝে যে অপরাধ করেছি, ওয়া মা আ'লানতু, আর প্রকাশ্যে যে অপরাধ করেছি, গোপনে যে অপরাধ করেছি, এবং নাদানিতে অর্থাৎ মূর্খতাবশত আমি যে অপরাধ করে ফেলেছি এবং জেনে বুঝে যে অপরাধগুলো আমি করে ফেলেছি, হে আল্লাহ, সবগুলো তুমি আমাকে মাফ করে দাও। বলুন সুবহানাল্লাহ। এই অতি গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ দোয়াটির বাংলা অর্থ হচ্ছে এটা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি দোয়া করুন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আয়েশাকে ক্ষমা করে দিন এবং সে প্রকাশ্যে যে অপরাধ করেছে, অপ্রকাশ্যে যে অপরাধ করেছে, সব গুনাহকে আপনি ক্ষমা করে দিন। এইভাবে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়াটি করলেন, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত খুশি হয়েছিলেন, এত খুশি হয়েছিলেন যে খুশিতে তিনি মাটিতে গড়াগড়ি খাচ্ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আমার এই দোয়াতে তুমি এত খুশি কেন হলে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করলেন, আমার নাম ধরে দোয়া করলেন আর গুনাহ মাফের দোয়া করলেন, এর চাইতে বড় খুশির জিনিস আর কি হতে পারে? এই জন্য আমি এতটা খুশি হয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এই দোয়া আমি আমার উম্মত উম্মতিদের জন্য প্রত্যেক দিন আমি করি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন আমাদের জন্য তিনি করেছেন। প্রত্যেক দিন তিনি একবার হলেও তিনি এই দোয়াটি আমাদের জন্য করেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং জীবনে পারলে জীবনে একবার হলেও এই মূল্যবান দোয়াটি নিজের মুখ থেকে উচ্চারণ করে আপনারা পাঠ করবেন। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ এই দোয়া। এই দোয়াটি আপনি মাগরিবের পর মাত্র 5 বার পড়ে নেবেন। ইনশাআল্লাহ ইহকাল পরকাল উভয় জিন্দেগিতে আপনার হাজত, আপনার প্রয়োজন পূরণ হবে, আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর আমলটি, দোয়াটি পাঠ করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং যে ভাই, যে বোন, যে বিপদ, যে মুসিবতের মধ্যে গ্রেফতার আছে, যে পেরেশানির মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত দূর করে দিয়ে নাজাত দান করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।